দীর্ঘদিন যাবত আমরা চালিয়ে আসছি। বিগত দিনে বহুবার বহু জায়গায় বহু মেডিকেল কলেজে চিকিৎসকদের
আজকের এই মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য আমার সাথীদেরকে, কর্মকর্তা কর্মচারীদের সাথে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
জানাচ্ছি ডাক্তার ফয়সাল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক, ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ।
উপর হামলা হয়েছে, চিকিৎসকের উপর বর্বরোচিত হামলা হয়েছে। হাসিনা সরকার, ফ্যাসিস্ট সরকার তা সুরাহা করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। একইভাবে বিগত দিনে আপনি দেখেন গত এক মাসের মধ্যে ঘটনা ঘটছে। আমাদের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে কিছুদিন আগে মেডিসিন বিভাগে একই ঘটনা ঘটেছে। আমরা পূরণ করবেন, পর্যাপ্ত পুলিশ এবং আনসার তিনি নিয়োগ দিবেন, কিন্তু সেই শিশু বিভাগে একজন মহিলা চিকিৎসকের উপর বর্বরোচিত হামলা হয়েছে। আটচল্লিশ ঘন্টা প্রায় অতিবাহিত হতে যাচ্ছে, কিন্তু কোনো ফল। আমরা চিকিৎসকরা, সাধারণ চিকিৎসকরা যারা শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি, আমরা নিরাপত্তাহীন বোধ করছি এবং
এখন আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের ডক্টরস অ্যাসোসিয়েশন অফ
উপস্থিত দেখুন, মাত্র কয়েকদিন আগে, মাত্র দুই মাস আগে এদেশে হাজার হাজার ছিল, তাদের দক্ষতা প্রমাণের জন্য এই সমস্ত কার্যক্রম তারা করাতো। যেখানে কোথাও সন্ত্রাসী করে আসলে তাদের র্যাঙ্ক বেড়ে যেত। বর্তমান সরকারের সময় হবে কেন? ডাক্তার তো জনগণের সাথে মিশে তাদেরকে চিকিৎসা করতেছে, তাহলে এগুলো মেনে মানা যায় না। দেখতে হবে এর পিছনে কোনো কারণ আছে কিনা। আর মাননীয় যে স্বাস্থ্য উপদেষ্টা যিনি আছেন, উনি কার পরামর্শে কাজ করেন জানি না। কারো না কারো না কারো সাহায্য নিতে হয়। একটা নতুন জামাই যদি তার বাসর ঘরে যায়, সেখানে আমি আশা আমি দাবি করবো এবং আমি ক্ষোভের সাথে বলবো, সরকার তাদের উপরে চাপ প্রয়োগ করে যাতে।
স্যারদের বক্তব্যের মধ্য থেকে আমরা কিছু দাবি দেওয়া জানলাম এবং আমাদের বক্তব্য হচ্ছে আমরা মানবিক, আমরা মানব সেবা করব, কিন্তু সবার আগে তো আমার মানব জীবন বাঁচতে হবে, আমিও তো মানুষ। আমি আমাদের মাননীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা মহোদয়ের প্রতি দাবি জানাচ্ছি, হাসপাতালে যেভাবে সেনাবাহিনী মোতায়েন করে ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে, ঠিক একইভাবে আমাদের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রয়োজন হলে সেনাবাহিনী মোতায়েন করা করে। এ ব্যাপারে আমরা সর্বোচ্চ সতর্ক হব এবং আমার শেরেবাংলা মেডিকেল কলেজের পক্ষ থেকে আশা রয়েছে আপনারা দ্রুত ব্যবস্থা নেবেন। না হয় সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে এবং অবশ্যই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি প্রেস এবং
নাইম বলো।
দাদা ফোন দিয়ে নিয়ে কই?
সন্ধ্যায় এখানে শিশু বিভাগের একজন মহিলা ডাক্তারের উপরে হামলা হয়েছে। রোগীর আত্মীয় পরিচয় দিয়ে তারা হামলা করেছে, তারা বিক্ষুব্ধ হয়েছে। আমরা এটারই বিচার চাচ্ছি, এটার জন্য আমরা ক্ষোভ প্রকাশ করছি, এই জন্যই মানববন্ধন। আমরা মনে করি যে এই যে হামলাটা, এখানে ডাক্তার কর্তব্যরত ছিল, তার যা তার প্রেক্ষিতে যার তার পক্ষে যা সম্ভব তা সবই করেছে, কিন্তু তারপরেও সে মানুষ মানুষ খুব ক্ষুব্ধ। এই ক্ষুব্ধতার কারণের কারণটা হলো সরকারের জন্যে বা এবং স্থানীয় কর্তৃপক্ষের জন্য। তারা এই ধরনের পরিবেশ সৃষ্টি করতে পারে নাই যাতে রোগীরাও আস্থা পায় এবং ডাক্তাররাও পরিবেশ মতো কাজ করতে পারে। ডাক্তার তার কাজ করবে, তার ডিউটিতে ছিল, এটা এটাই তার প্রমাণ যে সে কাজ করছে, ডিউটি করছে, অথচ হামলার শিকার হবে কেন? এই কর্তৃপক্ষের যে এই যে গাফিলতি, এই অব এটার জন্য আমাদের প্রতিবাদ।
যদি দোষীদের চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনে, তাহলে হয়তো ডাক্তারদের মধ্যে আস্থার পরিবেশ ফিরবে, তারা কাজে ফিরতে পারবে এবং তারা নিরাপত্তা বোধ করবে। আশা করি সেটাই সুষ্ঠু সমাধানের পথ।
চেষ্টা করছি।
সেটা হচ্ছে নিরাপদ পরিবেশ।
আমরা তো শুধু সেই বাচ্চা না, আমরা আমাদের হাসপাতালে যত রোগী যত বাচ্চা আসে তাদের সবাইকে বাঁচানোর জন্যই চিকিৎসা করি।
চিকিৎসকদের জন্য নিরাপদ পরিবেশ দিতে হবে যাতে তারা নিরাপদে চিকিৎসা প্রদান করতে পারে এবং আপনার আপনার সাধারণ মানে রুগীরা যাতে নিরাপদে চিকিৎসা পায়।
আমরা সেই যখন তাকে বোঝানো হলো, কিন্তু তার যে রোগীর যে আত্মীয় স্বজন স্বজনরা তারা উল্টো সেই মহিলা ডাক্তারের উপর চড়াও হয়ে এলোপাথারিভাবে তার উপর আক্রমণ করে।
সেই নিরাপদ চিকিৎসা পেতে হলে তো আমার একটা নিরাপদ পরিবেশ দরকার। সেই নিরাপদ পরিবেশকে নিশ্চিতকরণ যাদের দায়িত্ব, তারা সেই দায়িত্বটা অবশ্যই পালন করবে, এটা আমাদের আবেদন।
এখানে সেখানে আনসার সদস্য উপস্থিত ছিল। আনসার সদস্যদের সামনে আনসার সদস্যরা তারা তারা পুরোপুরি ব্যর্থ হয়েছে।
এবং সেই বিষয়ে প্রশাসনকে প্রশাসনের কাছে বলবো তারা অতি দ্রুত তাদের ক্যাচ করবে এবং তাদের বিচারের আওতায় আনবে।
সেখানে আনসার সদস্যরা সেই মহিলা ডাক্তারকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এরপর আমরা সাথে সাথে ডিরেক্টর স্যার, আমাদের এডি স্যার তাদেরকে জানাই, তারা আসতে বিলম্ব করেন এবং পরবর্তীতে থানার ওসি আসেন, কিন্তু তারপরেও কোনো না কোনো কারণে আমরা জানি না সেই যে হামলাকারী তাদেরকে ছেড়ে দেওয়া হয় এবং আজ পর্যন্ত তাদেরকে ধরা হয়নি।
এক নম্বর। দুই নম্বর হচ্ছে এখানে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এই নিরাপত্তা ব্যবস্থা যদি করতে না পারেন, যারা যারা পারবেন না, আমরা তাদের অবশ্যই পদত্যাগ দাবি করব। আমার নাম আমার নাম আমার নাম হচ্ছে ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম সেলিম।
শিশু বিভাগে কর্তব্যরত মহিলা চিকিৎসকের উপর রোগীর স্বজন কর্তৃক বর্বরোচিত হামলার ঘটনায় আমরা যে দাবিগুলো আমরা আমাদের পরিচালককে জানিয়েছি ডাক্তারদের সুরক্ষার জন্য এবং সেই ঘটনায় যারা দুষ্কৃতিকারী আছে তাদের গ্রেপ্তারের জন্য, আজ আটচল্লিশ ঘন্টা পার হওয়ার পরেও সেই দুষ্কৃতিকারীরা গ্রেপ্তার হয়নি এবং ডাক্তারদের এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের নিরাপত্তার বিধির স্বার্থে আমাদের পরিচালক বা প্রশাসন আজ পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেননি, দৃশ্যমান কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেননি।
দৃশ্যমান কোনো
আমরা আজকের আজকের আমাদের এই মানববন্ধনের দাবি হচ্ছে এই দুষ্কৃতিকারীদের দ্রুত সময় গ্রেপ্তার করে অনতিবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা এবং এই অত্র হাসপাতালে নিরাপত্তা জোরদার করে চিকিৎসক সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের নিরাপত্তা নিশ্চিত করা। যদি তিনি নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, তার প্রতি আমাদের সকলের সাধারণ চিকিৎসক কর্মকর্তা যারা আছেন তাদের আস্থা আমরা হারিয়ে ফেলব।